আজকে এই বাংলার জমিনের মধ্যে আপনারা যারা সোশ্যাল মিডিয়াতে আছেন, যারা আপনারা ফেসবুক ইউজ করেন, আপনারা সকলেই দেখতেছেন এই ইসকন নামক জঙ্গি সংগঠনের কিছু সদস্যরা আমার এই মুসলিম বোনের উপর নির্যাতন চালিয়েছে। এই বাংলার জমিনের মধ্যে এই জঙ্গি নামক ইসকন জঙ্গি নামক সংগঠনের লোকেরা এক আলেমদেরকে হুমকির পর হুমকি দিয়ে যাচ্ছে। তারা আলেমদেরকে হত্যা করার হুমকি দিতেছে। আজকে মুসলমান আমরা চুপ থাকার কারণে একজন আলেমকে হুমকি দেওয়ার পরে তাকে গুম করে তার উপর জুলুম আর নির্যাতন করে তার জবানকে বন্ধ করে দেওয়ার চেষ্টা করা হয়েছে। কিন্তু আজকে আমরা মুসলমান হিসাবে তাদের জন্য কিছুই করতে পারতেছি না। এই জন্য মুহতারাম হাজিরিন, আজকের এই মাহফিল থেকে আমরা ঘোষণা করতে চাই, যেই ইসকন নামক জঙ্গি সংগঠন আসো, তোমরা মুসলমানদের দিকে যদি আঙ্গুল তুলতে চাও, তোমাদের আঙ্গুলকে ভেঙে দেওয়া হবে ইনশাআল্লাহ। তোমরা যদি মুসলমানদের দিকে রাঙ্গা চোখ করে তাকাতে চাও, আমরা মুসলমান তোমাদের চোখকে উপড়ে ফেলবো ইনশাআল্লাহ। আমরা মুসলমান শুধু সময়ের অপেক্ষায়, আমরা মুসলমান শুধু সময়ের অপেক্ষায়। ইনশাআল্লাহ সামনে এমন একটি সময় আসবে যে সময় মুসলমান ডান হাতে কোরআনুল কারীম নেবে, বাম হাতে তরবারি নেবে, আর মাথার মধ্যে নবীর সুন্নাত পাগড়ি বাঁধবে, আর সামনের দিকে আগাবে, আর ইসকন নামক জঙ্গি সংগঠনের সদস্যকে একে একে ধরে কচুকাটা করে এই বাংলার জমিন থেকে বিদায় করবে ইনশাআল্লাহ। এই জন্য মুহতারাম হাজিরিন, আজকের এই মাহফিল থেকে আমরা যুব সমাজকে জানিয়ে দিতে চাই, হে যুবক, আর এখন বসে থাকার সময় নাই। ইনশাআল্লাহ সামনে গাজওয়াতুল হিন্দের ডাক আসতেছে। ইনশাআল্লাহ মুসলমান তৈরি হও, তৈরি হও। আজকে মুসলমান আমরা ফ্রি ফায়ার নিয়ে ব্যস্ত হয়ে গেছি, আজকে মুসলমান আমরা মোবাইল নিয়ে ব্যস্ত হয়ে গেছি, আজকে মুসলমান আমরা পাবজি আর ফ্রি ফায়ারে ব্যস্ত হয়ে গেছি। আর এইদিকে আমার মুসলমান বোনের উপরে নির্যাতন হইতেছে, আর এইদিকে মুসলমান ভাইয়ের উপরে নির্যাতন হইতেছে, কিন্তু আমরা মুসলমান হওয়ার পরেও তাদের জন্য কিছুই করতে পারতেছি না। এই জন্য মুহতারাম হাজিরিন, আজকের এই মাহফিল থেকে আমি আপনাদেরকে বলতে চাই, ইনশাআল্লাহ যদি এই বাংলার জমিনের মধ্যে ইসকন নামক জঙ্গি সংগঠনকে নিষিদ্ধ করার জন্য যদি আল্লামা মহিবুল্লাহ বাবুনগরী হাফিজাউল্লাহ আমাদেরকে ডাক দেন, এই বাংলার জমিনের মধ্যে যদি ইসকন নামক জঙ্গি সংগঠনকে নিষিদ্ধ করার জন্য যদি আমাদের ওস্তাদ আল্লামা মামুনুল হক যদি আমাদেরকে ডাক দেয়, এই বাংলার জমিনে যদি ইসকন নামক জঙ্গি সংগঠনকে নিষিদ্ধ করার জন্য আমাদের উস্তাদ আল্লামা মাহমুদুল হাসান গনবী আমাদেরকে ডাক দেয়, এই বাংলার জমিনের মধ্যে যদি ইসকন নামক জঙ্গি সংগঠনকে নিষিদ্ধ করা হয়, যদি আল্লামা মুফতি হারুন ইজহার আমাদেরকে ডাক দেয়, এই বাংলার জমিনের মধ্যে যদি ইসকন নামক জঙ্গি সংগঠনকে নিষিদ্ধ করা হয়, আমাদের ওস্তাদ মুফতি আতাউল্লাহ বিক্রমপুরী যদি আমাদেরকে ডাক দেয়, আমাদের বড়দের ডাকে আমরা সবাই মাঠে ময়দানে ঝাঁপিয়ে পড়বো ইনশাআল্লাহ। এই জন্য মুহতারাম হাজিরিন, আমাদেরকে প্রস্তুত থাকা লাগবে। কখন বড়দের কাছ থেকে ডাক আসে আমরা জানি না, কিন্তু যখনই আমাদের উলামায়ে কেরাম, আমাদের মাতার তাজ মুরব্বীরা যখন আমাদেরকে ডাক দিবে, তখন ওই সমস্ত ইসকন নামক জঙ্গি সংগঠনকে নিষিদ্ধ করার জন্য আমাদেরকে মাঠে ময়দানে ঝাঁপিয়ে পড়া লাগবে। এই জন্য মুহতারাম হাজিরিন, দেখেন আজকে আপনাদের এখানে কোরআন হাদিসের আলোচনা হইতেছে, আপনাদের এই মজলিসে জান্নাতের বাগানের ব্যবস্থা করা হয়েছে। এটা আপনাদের জন্য অনেক সৌভাগ্যবান, কারণ যেই জায়গার মধ্যে কোরআন হাদিসের আলোচনা হবে, যেই জায়গার মধ্যে আল্লাহ এবং তার রাসূলের আলোচনা হবে, ওই জায়গার দাম আল্লাহ তাআলার কাছে অনেক অনেক বেশি। এই জন্য মুহতারাম হাজিরিন, দেখেন আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আপনাদেরকে এই দুনিয়ার জমিনের মধ্যে পাঠানোর পরে আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে অসংখ্য অগণিত নিয়ামত দিয়ে পৃথিবীর জমিনের মধ্যে পাঠাইছে। দেখেন আমি আর আপনি যখন আমার আপনার মায়ের গর্ভের ভিতরে ছিলাম, তখন কিন্তু আমি আর আপনি নাপাক পানি হয়ে আমার আপনার মায়ের গর্ভের ভিতরে প্রবেশ করেছিলাম। কি বলেন, নাপাক পানি ছিলাম না? উল্লেখ করার মতো কোনো বস্তু আমরা ছিলাম বলেন? উল্লেখ করার মতো বস্তু আমরা কিন্তু ছিলাম না। এমন নাপাক পানি যেটা আমার আপনার শরীরের মধ্যে যদি লাইগা যায় তো আমার আপনার নামাজই হবে না। তাহলে একটু চিন্তা করেন কেমন নাপাক পানি ছিলাম। ওই নাপাক পানিকে আল্লাহ রব্বুল আলামিন আমার আপনার মায়ের গর্ভের ভিতরে রাইখা আল্লাহ রব্বুল আলামিন দয়া করে মায়া করে এই নাপাক পানিকে আস্তে আস্তে রক্তপিণ্ড করলেন। এইভাবে রক্তপিণ্ড করার পরে আল্লাহ রব্বুল আলামিন একটা গোশতের টুকরা বানাইলেন। গোশতের টুকরা বানানোর পরে আল্লাহ রব্বুল আলামিন আস্তে আস্তে আমার আপনার মায়ের গর্ভের মধ্যে আমার আপনার বডিটাকে বানিয়ে দিলেন। দেখেন আল্লাহ রব্বুল আলামিন কত দয়ালু, কত দয়া করে মায়া করে আমার আপনার বডিটাকে আমার আপনার মায়ের গর্ভের ভিতরে বানানোর পরে আল্লাহ রব্বুল আলামিন আমার আপনার শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো লাগাইতে শুরু করলেন।
দেখেন আল্লাহ রব্বুল আলামিন কত দয়ালু। আল্লাহ রব্বুল আলামিন আমার আপনার মায়ের গর্ভের ভিতরে যখন নাপাক পানি হিসেবে দিলেন, ওই নাপাক পানিকে আল্লাহ রব্বুল আলামিন আস্তে আস্তে রক্তপিণ্ড করলেন। ওই নাপাক পানিকে আবারও আল্লাহ রব্বুল আলামিন একটা গোশতের টুকরা করলেন। এইভাবে গোশতের টুকরা বানানোর পরে আল্লাহ রব্বুল আলামিন দয়া করে মায়া করে মায়ের গর্ভের ভিতরে আমার আপনার বডিটাকে তৈরি করলেন। আল্লাহ রব্বুল আলামিন আমার আপনার মায়ের গর্ভের ভিতরে আমার আপনার বডিটাকে তৈরি করার পর আল্লাহ রব্বুল আলামিন আমার আপনার অঙ্গ প্রত্যঙ্গগুলো ওই মায়ের গর্ভের ভিতরে লাগাই দিলেন। আমার আপনার হাতের প্রয়োজন ছিল, ওই মালিক আস্তে আস্তে আমার আপনার হাতটাকে আমার আপনার বডির মধ্যে লাগাইলেন। আমার আপনার পায়ের প্রয়োজন ছিল, আল্লাহ রব্বুল আলামিন আমার আপনার পাওটাকে আমার আপনার বডির সাথে লাগাইয়া দিলেন। আমার আপনার চোখের প্রয়োজন ছিল, আল্লাহ রব্বুল আলামিন আমার আপনাকে চোখ দান করলেন। আল্লাহ রব্বুল আলামিন আমার কানের প্রয়োজন ছিল, আমার আপনার মায়ের গর্ভের ভিতরে রাইখা আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে কান দান করলেন। আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে পুরা বডিটাকে সম্পূর্ণ করার পরে আমাকে আপনাকে যখন আমার আপনার শরীরের মধ্যে যখন রূহ দিলেন, আমার আপনার শরীরের মধ্যে রূহ দেওয়ার পরে যখন আমার আপনার খাবারের প্রয়োজন হয়, তখনও আল্লাহ রব্বুল আলামিন মায়ের গর্ভের ভিতরে রাইখা আমার খাবারের ব্যবস্থা করলেন। আমার আপনার খাবারের ব্যবস্থা ওই মায়ের গর্ভের ভিতরে কিভাবে করলেন? দেখেন, মায়ের নাভির সঙ্গে আমার নাভির একটা তার সংযোগ দিয়া আল্লাহ রব্বুল আলামিন আমার আপনার খাবারের ব্যবস্থাপনা করলেন। আমার আপনার এই মায়ের পেটের ভিতরে আমার বসার প্রয়োজন ছিল, এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বসার ব্যবস্থাও মায়ের পেটের ভিতরে করে রাখলেন। আমি যেই বরাবর বসে থাকতাম, ওই বরাবর দুই পাশে আল্লাহ রব্বুল আলামিন দুইটা বালিশ বানায় দিলেন। এটা কোনো দুনিয়ার কোনো বালিশ নয়, আল্লাহ রব্বুল আলামিন কুদরতি ভাবে পানি দিয়া মায়ের গর্ভের ভিতরে দুইটা বালিশ বানায় দিলেন, যাতে করে আমি আরাম করে মায়ের গর্ভের ভিতরে আমরা বসতে পারি। যদি আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে মায়ের গর্ভের ভিতরে বসা না শিখাইতেন, তাহলে আমরা যারা এখন বসে আছি আমরা কেউ বসতে পারতাম না। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন এই মায়ের গর্ভের ভিতরেই আমাকে আপনাকে বসা শিখাইয়া আমাকে আপনাকে আবারও দুনিয়ার জমিনের মধ্যে পাঠাইলেন। দেখেন, আমি আর আপনি দুনিয়ার জমিনে আসার পরে কত দুর্বল ছিলাম। আমি আর আপনি দুনিয়াতে আসার পরে আমি আর আপনি হাঁটতে পারি নাই। এই আমি আর আপনি দুনিয়ার জমিনের মধ্যে আসার পর আমি আর আপনি কথা বলতে পারতাম না। এই দুনিয়ার জমিনের মধ্যে আসার পরে আমি আর আপনি ভালোভাবে চোখে দেখতাম না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার জমিনের মধ্যে পাঠানোর পরে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আস্তে আস্তে বড় করতে শুরু করলেন। আর আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার হাতের মধ্যে ধরার মতো শক্তি প্রথমেই দেয় নাই। আমরা যখন দুনিয়ার জমিনের মধ্যে প্রথম আসলাম, তখন কিন্তু আমার আপনার হাত ছিল, কিন্তু হাতে ধরার মতো শক্তি ছিল না। আমি আর আপনি যখন এই পৃথিবীর জমিনের মধ্যে আসলাম, তখন কিন্তু আমার আপনার পাও ছিল, কিন্তু পায়ে হাঁটার মতো শক্তি আল্লাহ দেয় নাই। যখন আমি আর আপনি দুনিয়ার জমিনের মধ্যে আসলাম, তখনও কিন্তু আমার আপনার জবান ছিল, কিন্তু জবানে কথা বলার মতো শক্তি আল্লাহ রব্বুল আলামিন দেয় নাই। আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে আস্তে আস্তে বড় করলেন। আর যখন আমার আপনার হাতের প্রয়োজন হইল, তখন আল্লাহ রব্বুল আলামিন হাতে ধরার মতো শক্তি দিলেন। যখন আমার আপনার পায়ের প্রয়োজন হইল, তখন আল্লাহ রব্বুল আলামিন এই পায়ে হাঁটার মতো শক্তি দিল। আমি যখন আস্তে আস্তে বড় হলাম, তখন আমার শক্ত খাবারের প্রয়োজন হইল, তখন আল্লাহ রব্বুল আলামিন আমার আপনার মুখের দাঁতের ব্যবস্থা করে দিলেন। আমি যখন আস্তে আস্তে বড় হইতে শুরু করলাম, তখন আমার দুনিয়ার মানুষের সাথে কথা বলার প্রয়োজন হইল, আল্লাহ তাআলাকে ডাকার প্রয়োজন হইল। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন আমাকে জবানে কথা বলার শক্তি দিলেন। আমি তো আপনি কথা বলতে পারি নাই, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন দয়া করে মায়া করে কথা বলার শক্তি দিয়েছেন। আবারও আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার জমিনের মধ্যে এমন কিছু মানুষ রাইখা দেয়, দুনিয়ার মানুষদেরকে দেখানোর জন্য যে বান্দা তোমাকে আমি কথা বলার শক্তি দিলাম, আবারও আমি দুনিয়ার জমিনের মধ্যে আমার কিছু বান্দাকে দুনিয়ার জমিনের মধ্যে পাঠায়া দেয়, যাদের কথা বলার শক্তি থাকে না। এমন মানুষ আসেনি আপনাদের এলাকায়? এমন মানুষ আছে, দেখবেন আমার চাইতেও সুন্দর, আপনার চাইতেও সুন্দর, শরীর স্বাস্থ্য আপনার চাইতে ভালো, কিন্তু জবানও আছে, ওই লোকটা জবানে কথা বলতে পারে না।